রাতের বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে যে এমন লোভনীয় মুখরোচক রেসিপি হয় জানলে অবাক হবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে শেয়ার করব বেঁচে যাওয়া ভাত দিয়ে মজার রেসিপি। অনেক সময় ভাত বেঁচে যায়, সেই ভাতগুলো কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু বাসি ভাত ফেলে না দিয়ে এই রেসিপি তৈরি করলে স্বাদ মুখে লেগেই থাকবে। আর কখনোই বাসি ভাত ফেলে দেবেন না আশা করি। তো চলুন দেখে আসি। আমি এখানে রাতের বেঁচে যাওয়া যে বাসি ভাত ছিল সেই বাসি ভাতটা দিয়ে রেসিপিটি তৈরি করে নিব। তো আর কি কি উপকরণ লাগবে সেটা দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কালি, নিয়েছি টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, সাথে একটা ডিম এবং নিয়েছি ফুলকপি। এগুলোকে আমি খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রেসিপিতে। আপনারা চাইলে কিন্তু এই শীতের সবজি যে কোনো কিছু অ্যাড করে নিতে পারেন কম বা বেশি করে। তো এখানে চার টেবিল চামচের মতো তেল দিয়ে আমি একটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর সাথে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। জাস্ট একটু ভেজে, মানে যখনই পেঁয়াজটা নরম হয়ে আসবে তখনই কিন্তু আমি ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য ফুলকপিটা অবশ্যই আগে দিতে হবে। তো ফুলকপিটা এক মিনিটের মতো ভেজে নিলাম, তারপর পেঁয়াজ কালিটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এক থেকে দেড় মিনিটের মতো। এখন দিয়ে দিব টমেটো আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালে। ঝালটা আপনারা পছন্দ মতো কম বা বেশি করে দিতে পারেন। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এক মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম ছিল, তো এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণ, মানে এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে এক সাইড করে নিয়ে তারপর ডিমটা দিয়ে দিব। ডিমটাকে ভেজে নিব। আর ডিমটা দেওয়ার সাথে সাথে একটু এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এক জায়গায় দলা পেকে যাবে। আমাদের প্রয়োজন এটাকে ভেঙে ভেঙে তারপর মেশানো। ফ্রাইড রাইসে যেভাবে দেয় ঠিক সেভাবে কিন্তু দিয়ে দিব এভাবে। তো ডিমটা ভেজে নিয়েছি, এখন আমি দিয়ে দিব ভাতটা। আপনার চাইলে কিন্তু বাসি ভাত না, শুধু গরম ভাত দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে একদমই বেশি ভালোই লাগে। তো শুকনো মরিচটা আমি ভেঙে দিয়ে দিলাম। এখন ভাত দিয়ে দিব। আর ভাতটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু একবারে দিবেন না, অল্প অল্প করে দিবেন এবং মিশিয়ে নেবেন। সেক্ষেত্রে কিন্তু সব জায়গায় সমপরিমাণ মশলাটা অ্যাড হবে, একবারে দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করা যাবে না।
তো এই তো কিছুটা ভাত দিয়ে আমি এটা মিশিয়ে নিলাম। এখন বাকি যে ভাতগুলো আছে সেটা দিয়ে দিব। এটা বলা চলে গরিবের ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসে কিন্তু অনেকগুলো উপকরণ দিতে হয়, সেগুলো কিন্তু আমাদের হাতের কাছে থাকে না, তাই চাইলে কিন্তু এভাবে করে ফ্রায়েড রাইস তৈরি করে নিতে পারেন। তো কিছুটা ধনে পাতা গুঁড়া দিয়ে দিলাম, আসলে ধনে পাতার যে এটা সেটা দিয়ে দিলাম কুচি করে। তারপর এটাকে মিশিয়ে চুলার আঁচটা একদমই হাইটে দিয়ে তিন মিনিটের মতো রান্না করে নিব। তো দেখুন তিন মিনিট রান্না করার পরে এটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে, একদমই কিন্তু বাজারে যে কিনা ফ্রায়েড রাইস থাকে সেরকম, তবে এর কালারটা একটু বেশি হয়েছে আমার হলুদের গুঁড়া দেওয়ার কারণে। তো এখন এটাকে নামিয়ে নেব। যদি হাতের কাছে ঘি থাকে বা বাটার থাকে তাহলে এক টেবিল চামচ দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একদমই ফ্রায়েড রাইসের যে ঘ্রাণটা সেটাই পাওয়া যাবে। এখন আমি এটা নামিয়ে নিব। তো আজকের এই ফ্রায়েড রাইস, গরিবের ফ্রায়েড রাইস বা বাসি ভাতের ফ্রায়েড রাইস কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।